সুমন তার দাদির কথা উপেক্ষা করে তার জন্য যে পথে যাওয়া বারণ সেই পথে সে বাড়ির জন্য রওনা হয়। কিন্তু সেখানেই বড় বটগাছটার উপরে শাকচুন্নি নাক ডেকে ঘুমাচ্ছিল। কিন্তু কার উপস্থিতি সে টের পেয়ে শাকচুন্নির ঘুম ভেঙে যায় এবং সে বলতে থাকে,
আরে ও দেখি কোনো একটা মানুষের বাচ্চা যাচ্ছে। এই ছেলেটার কি মনে কোনো ভয় ডর নেই নাকি? সবাই জানে গ্রামের যে আমি এখানে বসবাস করি, তাই তো কেউ এখানে ভয়ে আসে না। আর এই ছোড়া কিনা এখানে নির্ভয়ে এভাবে বুক ফুলিয়ে যাচ্ছে। কিন্তু আমার কেন জানি ওকে কিছুই করতে ইচ্ছে করছে না। কেমন জানি একটা টান টান অনুভব হচ্ছে ওর প্রতি আমার।
সুমন ভালো মতে তার দাদির বাড়িতে চলে আসে। ও বাবা, তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো দাদু ভাই, আমি তো ভাবতেও পারি নাই তুমি এত তাড়াতাড়ি চলে আসবে। আচ্ছা, তুমি হাত মুখটা ধুয়ে আসো, আমি তোমার জন্য কিছু খাবার ব্যবস্থা করছি। অনেক ক্লান্ত হয়ে গেছো তাই না দাদু ভাই?
না না দাদিমা, আমার কোনো কষ্ট হচ্ছে না। তবে তুমি আমাকে যেই পথ দিয়ে আসতে মানা করেছিলে আমি সেই পথ দিয়ে এসেছি, কিন্তু কই আমি তো কোনো অদ্ভুত জিনিস দেখলাম না। তোমরাও না মিছে মিছি শুধু ভয় পাও আর বলো ওখানে শাকচুন্নি আছে, শাকচুন্নি আছে, ওখান দিয়ে যাওয়া যাবে না আমার। কেন এরকম কেন বলো? এত সুন্দর একটা শর্টকাট থাকতে তোমরা আমাকে দিয়ে ওই বড় একটা রাস্তা ওটা পার করাও, আমার ভালো লাগে না। আমি এই শর্টকাট দিয়ে রোজ আসবো, বুঝতে পারলে এখন থেকে দাদি?
ওমা, এ কি কথা দাদু ভাই, তুমি ওখান দিয়ে এসেছো? আমি না তোমাকে বারণ করেছিলাম ওখান দিয়ে আসতে, তোমার বিপদ হতে পারতো। তুমি আমার কথা কোনো মতেই শোনো না, তোমাকে নিয়ে আর পারা যায় না। তুমি আজকে আমাকে কথা দাও যে তুমি ওই পথ দিয়ে আর কোনো দিন আসবে না, না হলে আমি কিন্তু অনেক গোসা করব।
আরে দাদি, কিছু হবে না, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। দেখলে তো, আজ আমি ওই রাস্তা দিয়েই আসলাম, কিন্তু এখনও সুন্দর সশরীরে আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। তাহলে বলো তো আমার কী বা বিপদ হবে? ওখানে কোনো কিছু নেই। তোমরা মুরব্বী মানুষ, একটু গুজবে কান না দিলে কি পারো না? ওখানে কোনো কিচ্ছু নেই, আমার কাছে তো প্রমাণ হয়ে গেছে। আমি ওখান দিয়ে আসবো, বুঝতে পেরেছো তুমি?
হায় আল্লাহ, এই ছেলে দেখি কথা শুনে না। আমাকে কিছু একটা করতে হবে, না হলে ওই পথ দিয়ে যদি ও আসে এভাবে, তাহলে তো যে কোনো সময় একটা কোনো বিপত্তি ঘটে যেতে পারে। আমাকে এক্ষুনি বাইরে যেয়ে কিছু একটা করতে হবে। আমি চাই না আমার নাতিটার কোনো বিপদ হোক। হায় আল্লাহ, তুমি ওর রক্ষা করো আল্লাহ।
আহ, এ কে রে আমার মাথায় ঢিল ছুড়ল? এ কি আমার মা, তুমি এখানে আমাকে ঢিল ছুড়ছো কেন এতদিন পরে?
শোন, তুই তো শুধু মানুষকে ভয় দেখিয়ে বেড়াস, এই কারণেই তো তোকে আমি দেখতে পারি না, যার কারণে তুই খুবই দুষ্টু। এখন মরার পরেও দুষ্টুমি করা ছাড়িসনি। শোন, তোর এই পথ দিয়ে যে একটা ছেলে গেল, ও তোরই ভাগনা লাগে, ওর ক্ষতি করিস না।
কি বলছো মা এসব? ওই ছেলে কি আমার ভাগনা লাগে? এই কারণেই আমার এত আপন আপন অনুভব হচ্ছিল। তবে ও বেঁচে আছে কি করে? ও না আমার সাথে মারা গিয়েছিল। এই ওর জন্যই তো আমি মুক্তি পাইনি। আমার অনুশোচনা হয় ওর জন্য, আমার কারণে বেচারা।
ও বেঁচে গিয়েছিল, কিন্তু আমরা তোকে বাঁচাতে পারিনি, এই কারণেই তো ও এখনো বেঁচে আছে। আর দুদিন আগে তান্ত্রিক বলছিল এই গাছে যে পেতনি রয়েছে তার নাম নাকি মিনু। তখন আমি বুঝতে পারি যে এটা তুই। তাই আমি আজকে ওকে এখান দিয়ে আসতে মানা করেছিলাম। অবাধ্য হয়ে ছেলেটা এখান দিয়েই গিয়েছে।
ও বেঁচে আছে এটা শুনে আমার ভালো লাগছে। ও যখন ছোট ছিল তখন ওর সাথে আমি খেলতে বেরিয়েছিলাম। আমিও তো তখন ছোটই ছিলাম, কিন্তু আমার জন্য ওর গাড়ি অ্যাক্সিডেন্ট হতে লেগেছিল। কিন্তু ওকে বাঁচাতে যেয়ে আমি নিজেও গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যাই। ও যে এখন বেঁচে আছে সেটাই তো অনেক বড়। আমি ভাবতাম যে আমার জন্য ও মারা গিয়েছে। এই অনুশোচনায় আমার আত্মা এখনো মুক্তি পায়নি।
হ্যাঁ, আমিও তান্ত্রিকের কাছে শুনেছিলাম তুই নাকি অনুশোচনার কারণে এই গাছে এখনো রয়েছিস। তবে আমি আজকে ওকে ডেকেছিলাম এই কারণে যে যেন তোর অনুশোচনা ভেঙে যায়। আজ আমি সেটা সফল হয়েছি, তোর অনুশোচনা ভেঙে গেছে, তুই এখন মুক্তি নে আর এই গাছ থেকে চলে যা। সবাই যেন এখন এখানে আর না ভয় পায়, আমি সকল গ্রামে বলে দেব।
হ্যাঁ মা, আমি আজকে মুক্তি পাবো। এই গাছে থাকতে থাকতে আমার খুবই খারাপ লাগে, এখন আমি মুক্তি পাবো আর অনেক আনন্দ করব। এই গাছে বসে বসে আর কাউকে আমার ভয় দেখাতে হবে না। যাক, তুমি আমার ভাগ্নেকে দেখে শুনে রেখো। বাপ মা মারা আমার ভাগ্নেটা ছোট থেকেই অনেক অভাগা, ওকে দেখে রেখো মা।